আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, সারা দেশে বিষাক্ত সাপের উপদ্রবে মানুষ আতঙ্কিত। একটি বিষাক্ত সাপ যেটির নাম হচ্ছে রাসেলস ভাইপার, এই সাপের দংশনে প্রায় 10 জনের উপরে মানুষ মৃত্যুবরণ করেছেন এবং এই সাপটি মানুষের বাসাবাড়িতে ঢুকছে। বিশেষ করে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন অঞ্চলে এই সাপটির দেখা পাওয়া যাচ্ছে এবং এই সাপটি খুব দ্রুতভাবে তাদের বংশবিস্তার করছে এবং বিশেষ করে ঘরে ঢুকে যাচ্ছে, খাটের নিচে ঢুকে যাচ্ছে, বাড়ির আঙিনায় আশেপাশে ঢুকে যাচ্ছে। কারণ এখন বন্যার সময়, শুকনো যে জায়গা আছে সেখানে এই সাপটি ঢুকছে এবং মানুষকে ক্ষতি করছে। এতে সারা বাংলাদেশের মানুষ আতঙ্কিত, ভারতেরও অনেক জায়গায় এই সাপের উপদ্রবে মানুষ আতঙ্কিত। এদিকে ইউটিউবে হাজার রকমের দোয়া নিয়ে ইউটিউবাররা হাজির হয়েছেন সাপের কামড় থেকে বাঁচার জন্য। তার মধ্যে সবচাইতে ফেমাস একটি দোয়া হচ্ছে যেটি তিরমিজির হাদিসের মধ্যে রয়েছে, যেটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি সকালে তিনবার, বিকালে তিনবার পড়ার কথা বলা হচ্ছে। তাছাড়াও অনেকে বলছেন সূরা ফাতিহা পাঠ করে সাপে দংশন করলে সেখানে ঝাড়ফুঁক করলে কমে যায়, কারণ এটি বুখারীর একটি হাদিসে পাওয়া যায়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে সাপে দংশন করার পরে তিনি সেখানে সূরাতুল ফাতিহা পাঠ করে ঝাড়ফুঁক করে তাকে বাঁচিয়েছেন এবং 30টি বকরি উপঢৌকন হিসাবে পেয়েছেন। সেই জন্য বলা হয় যে সাপে দংশন করলে সূরা ফাতিহা পাঠ করে সেখানে যেন ঝাড়ফুঁক করা হয়। কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের আমল কতটুকু ঠিক আছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি আমল আমাদের থাকে তাহলে ওই সূরা ফাতিহা দিয়ে আমরা সাপের বিষ নামাতে পারবো। আমরা ইউটিউবে বা ফেসবুকে নানা ধরনের অশ্লীল ভিডিও দেখে বা ফেসবুক স্ক্রল করতে করতে অবশেষে গিয়ে যদি আমরা সূরা ফাতিহা পড়ে সাপের দংশনে চিকিৎসা করতে চাই তাহলে সেটা হবে না, এটা আমলের দরকার। আমি সবসময় আপনাদের জন্য ব্যতিক্রমী কিছু নিয়ে আসি। এই ব্যতিক্রমী বিষয়ের মধ্যে একটি বিষয় হচ্ছে সাপ আপনার ধারে কাছে আসবে না, সে যে কোনো ধরনের বিষাক্ত বিষধর সাপ হোক না কেন, যে কোনো ধরনের পোকামাকড় হোক না কেন, যে কোনো বন্য হিংস্র জানোয়ার জন্তু হোক না কেন, আপনার ধারে কাছে আসবে না। আপনি এই ভিডিওর শেষের দিকে একটি তাবিজ পাবেন, যেটি ফ্রি আপনাদেরকে উপহার হিসাবে দিলাম। এটি প্রিন্ট করে একটি কবজে ঢুকিয়ে আপনাদের ডান হাতের বাহুতে ব্যবহার করলে ইনশা আল্লাহ তাআলা আপনি সাপের উপদ্রব থেকে, সাপের দংশন থেকে বেঁচে যাবেন এবং সকাল এবং সন্ধ্যার সেই দোয়াটি পাঠ করতে ভুলবেন না। তাছাড়া যদি কেউ সুলাইমানি আংটি ব্যবহার করেন তাকে কোনো ধরনের বন্য জানোয়ার, কীট পতঙ্গ, সাপ বিচ্ছু কামড় দেওয়া তো দূরের কথা, তার থেকে 100 হাত দূরে থাকবে। এটি সুলাইমানি আংটির একটি বিশেষত্ব। ইনশাআল্লাহ আপনারা এই আমলটি করুন, এই তাবিজ ব্যবহার করে সাপের দংশন থেকে বাঁচুন এবং সতর্কতা অবলম্বন করুন। এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং এই তাবিজটি অন্যকে আপনি দিতে পারবেন এবং যিনি ব্যবহার করবেন তিনি উপকৃত হবেন। এতে আমার কোনো অনুমতির প্রয়োজন নাই, আমি একসাথে আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম। শুধুমাত্র আপনারা তাবিজটি ব্যবহার করলে আমার জন্য দোয়া করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।